সবাইকে স্বাগতম জানাচ্ছি HSC ব্যাচের জন্য এই স্পেশাল ইংরেজি ক্লাসে। আজকে আমরা appropriate, most important appropriate preposition পড়ব, যেগুলো থেকে প্রায় পরীক্ষার মধ্যে কমন থাকে। পরীক্ষায় প্রায় প্রতি বছরই এখান থেকে প্রশ্ন আছে আসে, তাই আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। তো let's get started. Class one. Abide by মেনে চলা, অ্যাবাউন্ড ইন প্রচুর পরিমাণে থাকা, অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত থাকা, অ্যাবজর্বড ইন নিমগ্ন হওয়া, অ্যাবস্টেন ফ্রম বিরত থাকা, অ্যাবাইড উইথ সঙ্গে থাকা, অ্যাবাইড ইন বসবাস করা, অ্যাবাউন্ড উইথ পূর্ণ থাকা, অ্যাবহরেন্স অফ ঘৃণা, অ্যাবহরেন্ট টু ঘৃণিত, অ্যাক্সেস টু প্রবেশাধিকার, অ্যাকাম্পানিড বাই অথবা উইথ সঙ্গে থাকা, অ্যাকর্ডিং টু অথবা ইন অ্যাকর্ডেন্স উইথ অনুসারে, অ্যাকিউজড অফ অভিযুক্ত, অ্যাকাস্টমড টু অভ্যস্ত, অ্যাকোয়েন্টেড উইথ পরিচিত, অ্যাকসেপ্টাবল টু গ্রহণযোগ্য, অ্যাকমপ্লিসড ইন দক্ষ, অ্যাকাউন্ট ফর ব্যাখ্যা দেওয়া, অ্যাকাউন্টাবল টু অথবা ফর দায়ী, অ্যাডিক্টেড টু আসক্ত, অ্যাডিক্টেড অ্যাডিক্টেড টু আসক্ত, অ্যাডেপ্ট ইন পারদর্শী, অ্যাডজেসেন্ট টু সন্নিকট, অ্যাডমিট টু ভর্তি করা, অ্যাডভার্স টু বিরূপ, অ্যাডহিয়ার টু লেগে থাকা, অ্যাডমিট অফ স্বীকার করা বা জায়গা থাকা, অ্যাডিকশন টু নেশা, অ্যাডাপ্টেড ফ্রম গৃহীত, অ্যাফেকশন ফর বা টুয়ার্ডস স্নেহ, অ্যাফ্রেইড অফ ভয় পাওয়া, অ্যাফ্লিক্টেড উইথ আক্রান্ত, অ্যাগ্রি উইথ অথবা অন অথবা টু একমত হওয়া, এইম অ্যাট লক্ষ্য করা, অ্যালার্মড অ্যাট আতঙ্কিত হওয়া, অ্যালট টু বরাদ্দ করা, অলুফ ফ্রম দূরে থাকা, অ্যামেজড অ্যাট বিস্মিত হওয়া, অ্যাম্বিশন ফর উচ্চাকাঙ্ক্ষা, অ্যানয়েড উইথ ব্যক্তি, ফর কাজ, অ্যাট বস্তু, সব মিলে বিরক্ত হওয়া, অ্যাংজিয়াস অ্যাবাউট ফর টু উদ্বিগ্ন বা আকাঙ্ক্ষা, আর্গিউ উইথ বিতর্ক করা, অ্যাকিন টু সদৃশ, অল্টারনেটিভ টু বিকল্প, অ্যাম্বিশাস অ্যাম্বিশাস অফ উচ্চাকাঙ্ক্ষী, আংরি উইথ ব্যক্তির ক্ষেত্রে, ঠিক আছে, আর আংরি অ্যাট অথবা অ্যাবাউট হতে পারে। তো এটা হচ্ছে কাজের ক্ষেত্রে। আংরি উইথ, অ্যাট অথবা অ্যাবাউট, তো যেটাই হোক এই তিনটা থেকে একটা প্রিপোজিশন বসবে। তো এটার অর্থ হচ্ছে রাগান্বিত। আনসার টু উত্তর দেয়া। অ্যাপাথি, অ্যাপাথি টুয়ার্ডস উদাসীনতা। অ্যাপিয়ার বিফোর হাজির হওয়া। অ্যাপিয়ার টু মনে হওয়া। অ্যাপিয়ার টু মনে হওয়া। অ্যাপিয়ার ইন প্রকাশিত হওয়া। অ্যাটেইন টু অর্জন করা। অ্যাট্রিবিউট টু আরোপ করা বা দায়ী করা। অ্যাটেন্টিভ টু মনোযোগী। অ্যাটন ফর প্রায়শ্চিত্ত করা। অ্যাভার্স টু অনিচ্ছুক। অ্যাপোলজিস টু অ্যাপোলজিস ফর ক্ষমা চাওয়া। অ্যাপিটাইট ফর ক্ষুধা বা আগ্রহ। অ্যাপ্লাই টু ব্যক্তি বা প্রতিষ্ঠান। অ্যাপ্লাই ফর পোস্ট বা কাজ আবেদন করা। অ্যাপ্রোপ্রিয়েট টু উপযুক্ত। এই যে অ্যাপ্লাই টুটা আছে না, এটা হচ্ছে তোমার ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয় অ্যাপ্লাই টু, আর অ্যাপ্লাই ফর হয় পোস্ট বা কাজের ক্ষেত্রে আবেদন করা। বুঝতে পারছো? আচ্ছা, এগুলো যখন বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবে তখন এগুলোর সমাধান এমনি বুঝতে পারবে। অ্যাশেমড, অ্যাশেমড অফ হচ্ছে লজ্জিত। আস্ক মানে ব্যক্তির ক্ষেত্রে, ঠিক আছে, আর আস্ক ফর এটা হবে বস্তুর ক্ষেত্রে চাওয়া। অ্যাসপিরেশন ফর অথবা আফটার আকাঙ্ক্ষা। অ্যাসেন্ট টু সম্মত হওয়া। অ্যাসোসিয়েটেড উইথ যুক্ত থাকা। অ্যাসোসিয়েটেড উইথ যুক্ত থাকা। অ্যাসিওর অফ আশ্বস্ত করা। অ্যাস্টনিশড অ্যাট বিস্মিত হওয়া। অ্যাটাচ টু সংযুক্ত করা। অ্যাটাকড বাই ব্যক্তির ক্ষেত্রে, আর অ্যাটাকড উইথ বস্তুর ক্ষেত্রে আক্রান্ত হওয়া। অ্যাটেন্ড টু বা আপন মনোযোগ বা সেবা করা। অ্যাভেল ওয়ান সেলফ অফ সুযোগ গ্রহণ করা। অ্যাভার্স টু অনিচ্ছুক। অ্যাওয়্যার অফ অবগত। বেয়ার অফ শূন্য বা বিহীন। বেসড অন ভিত্তি করে। বেসড অন হচ্ছে ভিত্তি করে। আচ্ছা, এরপরে দেখি কি আছে। বেগ এ পারসন অথবা বেগ ফর এ থিং প্রার্থনা করা। বিলিভ ইন বিশ্বাস করা। বিলং টু অন্তর্ভুক্ত বা মালিকানাধীন। বেনিফিশিয়াল টু উপকারী। বিসেট উইথ পরিবেষ্টিত। বিসেট উইথ পরিবেষ্টিত।
বিওয়্যার অফ সতর্ক হওয়া, ব্লেসড উইথ আশীর্বাদ প্রাপ্ত, ব্লাইন্ড অফ দৃষ্টিশক্তি অন্ধ, দৃষ্টিশক্তি ব্লাইন্ড টু অবস্থা অন্ধ, আর বোস্ট অফ গর্ব করা। ব্লাইন্ড অফ কিন্তু দৃষ্টিশক্তির ক্ষেত্রে অন্ধ, ঠিক আছে? আর হচ্ছে ব্লাইন্ড টু হচ্ছে অবস্থার ক্ষেত্রে অন্ধ, বুঝতে পারছো? বোস্ট অফ গর্ব করা। তিরাশি নম্বরে আছে বর্ন অফ জন্ম নেওয়া, বর্ন ইন জন্মগ্রহণ করা, বাউন্ড ফর গন্তব্যে, যাত্রারত, বার্ডেন্ড, বার্ডেন্ড উইথ ভারাক্রান্ত, বার্স্ট ইন্টু অশ্রু বা হাসি ইত্যাদির ক্ষেত্রে হঠাৎ শুরু হওয়া। এই যে এখন এগুলো পড়ছো, এগুলো কিন্তু অ্যাডমিশনেও তোমাদের জন্য অনেক কাজে দেবে। তাই এখন যদি এগুলো ভালো করে পড়ো তাহলে তোমার জন্য অনেক উপকার হবে। তো আমি প্রতিটা পার্টে একশোটা করে দেব, একশোটা করে পড়ালেই ভালো হবে, বেশি পড়াবো না। আচ্ছা, একানব্বই নম্বরে দেখি কি আছে। বিজি অ্যাট কাজে ব্যস্ত, বিজি ইন কোনো স্থান বা অবস্থায় আর কি ব্যস্ত, বিজি উইথ কোনো জিনিস নিয়ে ব্যস্ত, বার্ক এট গ্যাও গ্যাও করা, বি রেপ্ট অফ বঞ্চিত, বরো ফ্রম ধার নেওয়া, বো টু, বো টু হচ্ছে মাথা নোয়ানো, বিজি অ্যাবাউট কিছু নিয়ে ব্যস্ত, বাই অফ কারো কাছ থেকে কেনা, বাই ফ্রম কোথা থেকে কেনা। তো আজকে এ পর্যন্তই। আমরা প্রতিটা ক্লাসে একশোটা করে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়ব। তো প্রতিটা ক্লাসই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ক্লাসগুলো যদি করো তাহলে তোমাকে প্রিপোজিশনে নাম্বার পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো এগুলো খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো।